আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটু গঠনমূলক আলোচনা আপনাদের সাথে করব আমাদের এই ছোট্ট হৃদয় নিয়ে। একবারও কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের হৃদয় একদম বামপন্থী একটা জিনিস? কীরকম? এই সমাজে যে সমস্ত মানুষগুলো আমাদেরকে সত্যিকারের ভালোবাসে, হতে পারে সেটা আমাদের আত্মীয় বা প্রতিবেশী বা আমাদের বাবা মা বা যাদের কথাই বলেন না কেন, যারা আমাদেরকে রিয়েলি ভালোবাসে, তাদের জন্য কিন্তু আমাদের কখনোই মায়া দরদ ওভাবে কাজ করে না, বা তাদেরকে দেখার স্বাদও আমাদের জাগে না, বা তাদের সাথে থাকার বা তাদের সংস্পর্শে একটু সময় কাটানোর মতো অবকাশ আমাদের থাকে না। এক কথায় আমরা তাদেরকে ইগনোর করি, অবহেলা করি, হেলাছেদ্দা করি। কিন্তু যেই মানুষগুলো আমাদেরকে ভালোবাসে না, বরং আমাদেরকে অবহেলা করে, আমাদেরকে সময় দিতে চায় না, যেমন বলতে পারেন এখনকার যুগের যে হারাম রিলেশনশিপগুলো, যেগুলো হচ্ছে আপনার ঠুনকো একটা সম্পর্ক, মানে হতেও সময় লাগে না এবং ছেড়ে দিতেও টাইম লাগে না, এরকম একটা বিষয়। তো এই সম্পর্কগুলোতে দেখবেন যারা জড়ায়, মানে যুবক যুবতীরা, তাদের একে অপরের প্রতি খুব মানে তীব্র আকর্ষণ থাকে, একে অপরের সাথে দেখা করার, তাদের সংস্পর্শে যাওয়ার এবং তাদের সাথে মেলামেশা করার মানে তীব্র একটা আকাঙ্ক্ষা কাজ করে। কিন্তু আমাদের ঘরে যে আমাদের বাবা মা আমাদের এত আপন, আমাদের ভাই বোন আমাদের সবচেয়ে বড় বন্ধু, এদের সাথে সময় কাটানোর আকাঙ্ক্ষা আমাদের কখনোই কাজ করে না। মানে এদেরকে আমরা এক কথায় মনে করি তো মানে কি বলবো আসলে, মানে ডাল ভাত আর কি। আর হারাম রিলেশনশিপগুলো আমাদের কাছে হচ্ছে দুধ ভাতের মতো বা মাংস ভাতের মতো, যেটা আমাদেরকে খেতেই হবে, না খেলে আমাদের জীবনযান চলবে না। আবার এরকমও হয় যে এই সমস্ত মানুষের জন্য আমাদের হৃদয় পুড়ে একদম ছারখার হয়ে যায়, আমরা নীরবে নিভৃতে কান্না করি, আমাদের হৃদয়ের ভিতরে দহন জ্বলন পোড়ন সবকিছুই হয়। কিন্তু যেই মা আমাদেরকে এত কষ্ট করে জন্ম দিল, আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করলো, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে বড় করলো, আমাদেরকে স্নেহ মমতা দিল, আশ্রয় দিলেন এবং কি বলবো আমাদের সমস্ত ভরণ পোষণ করলেন, সেই বাবা মার জন্য আমাদের আসলে কোনোই টান নাই, মানে কোনো বলতে গেলে কোনো টানই নাই। বাবা না খেয়ে থাক বা বাবা কামাই করতে পারুক বা রোজগার করতে পারুক বা না পারুক, মা একদিন রান্না করতে পারুক বা, এগুলোতে আসলে আমাদের এখনকার যুগের ছেলে মেয়েদের কিছু যায় আসে না। তাদের চিন্তা হচ্ছে কিভাবে একটা প্রেম করব, একটা গার্লফ্রেন্ড বা একটা বয়ফ্রেন্ড থাকতেই হবে, বাবা মা মরুক বা বাঁচুক, ভাই বোন মরুক বা বাঁচুক, বা কেউ অসুস্থ থাকুক বা না থাকুক, এগুলো এগুলো নিয়ে আসলে এখনকার যুগের ছেলে মেয়েদের কোনো হেডেকই নেই। মানে আসল কথা এখনকার যুগের ছেলে মেয়েদের ধ্যানে জ্ঞানে শুধুমাত্র এই হারাম রিলেশনশিপটা। কিন্তু একটা কথা কি, দিন শেষে আমাদেরকে তো সাড়ে তিন হাত মাটিতেই যেতে হবে। তো আমরা তো আসলে এই পৃথিবীর ওপর মেহমান, অতিথির মতো। তো এখানে আমাদের আসলে এগুলো করা উচিত না।
আমাদের উচিত যে যখন আমরা মানে আগে যা করা হয়েছে সেটা ভিন্ন কথা, না জেনে ভুল করলে সেটার ক্ষমা নিশ্চয়ই আল্লাহর কাছে আছে, কিন্তু একটা জিনিস জানার পর অবশ্যই হারাম রিলেশনশিপ থেকে বের হয়ে নিজের ফ্যামিলিকে পর্যাপ্ত সময় দেওয়া উচিত এবং নিজের ক্যারিয়ারের প্রতি ফোকাস করা উচিত প্রত্যেকটা মানুষের। কারণ দিন শেষে একটা কথা মানুষের মনে রাখা উচিত যে ভাত ছিটালে কিন্তু কাকের অভাব হয় না। That means আপনি যদি যোগ্য হন এবং আপনি যদি ওয়েল এস্টাবলিশড হন, ভালো একটা পর্যায়ে যান, আপনার ওরকম মানে কি বলবো যে ভালো ভালো ফ্যামিলি থেকে দশ পাঁচটা বিয়ের প্রপোজাল আসা কোনো বিষয় নয়। তো আসলে মানে নিজে থেকে কেন ক্যারিয়ারটাকে ধ্বংস করে হারামের রিলেশনশিপে যেতে হবে, এটা আমার মাথায় ঢোকে না। আসল কথা আমরা সবাই এই কমন ভুলটা করে আসছি, কিন্তু এখন যখন বুঝতে পারি তখন মনে হয় যে আসলে টোটালি ওয়েস্ট অফ টাইম, এটা করা উচিত হয় নাই। তো আমি যে মেসেজটা দিতে চাই আমাদের যুবক যুবতী ভাই বোনদের, যে এই হারার হারাম রিলেশনশিপ থেকে আপনারা বের হয়ে আসুন এবং যে সময়টা আপনারা হারাম রিলেশনশিপে দিবেন সেই সময়টা আল্লাহকে ভয় করে আল্লাহর নির্দেশ অনুসারে আপনারা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে কোয়ালিটি টাইম দিন, তাদের সাথে মিশুন, তাদের জন্য কান্না করুন, তাদের জন্য নীরবে নিভৃতে দোয়া করুন। এটাই আপনার জন্য আসলে মানে উত্তম একটা পন্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথা আসলে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, মনে করবেন যে আপনাদের একটা বোন আপনাদেরকে একটা ভালো সাজেশন দিয়েছে, that's it. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।